এই রাস্তা নিয়ে এত কথা। হ্যাঁ আচ্ছা, এটা একটা খাড়া হইলো কি রে রোহান?
হুম হুম
এটা একটা রাস্তা হইলো?
মজাই মজা। আমি ক্যামেরা অন করছি লগে লগে।
এটা কোনো ডেঞ্জার রাস্তা হইলো?
আচ্ছা এটা এতটুকু যে জায়গাটুকু দেখলাম, হ্যাঁ আপনার এই যে তিন দূর থেকে কিন্তু এই জায়গাটা রিস্ক কি বেশি, এটা মানেন আপনি? হ্যাঁ
হ্যাঁ, বিন্দুর সাথে তুলনা করা
তিন দূর তো খাড়া, কিন্তু এটা তো বালি অ্যাঙ্গেল, এসব বুঝেন নাই? এনে স্লিপের চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকবো, উনিশ বিনিশ হইলেই গাড়ি স্লিপ করবে, বালি। আর ওটা তো হলে যে আপনার ব্যালেন্স, তারপর হলে যে আর কি দোষ, ওই পাঁচ পার্সেন্ট যারা মনে করেন উঠতে পারছে ওরাই মনে করেন রাইডার। নেমে যাই না, আইয়ো ও
তুই কি আমার যেন তেন রাইডার পাইছিস?
না,
এত ডরাস
আমি কি একবারও বুঝছি? আমি মনে করছি যে হয়তো নাইমা দিয়েছিলাম, ভাবছিলাম বালি বেশি, পরে দেখি না যে না অতটা বালি, ধুলা, হ্যাঁ বালি না।
তাইলে দি নাইমা যাই। বালি না তো, এটি ধুলা, ধুলায় সমস্যা নাই, বালিতে সমস্যা।
এই যে দেন উড়াই দেন,
হুম, উঠাই দেবো, আর যাবো না।
উড়াই দেন। হুম মিরিঞ্জে চাইছি আগে, মিরিঞ্জেতে যাই। হুম
ওই যে পয়েন্ট কই, পয়েন্টের রাস্তা কই?
ইন্দা যাওয়া যায় না? হ্যাঁ যাওয়া যায় তো মনে হয় কি।
রাস্তা মনে হয় ওই যে
সামনে যাবেন? সামনে গিয়ে দিই, সামনে যান।
নাহলে আবার ঘুরায় ব্যাক করুম না।